গত সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বৃষ্টিতে ভিজেছিল দক্ষিণবঙ্গের একাধিক এলাকা। প্রবল বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গেও। নিম্নচাপের প্রভাব কেটে যাওয়ায় আপাতত স্বস্তি। পুজোর আগে কয়েকদিন রাজ্যে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে প্রতিকূল আবহাওয়ার কোনো সতর্কতা নেই। সম্প্রতি কয়েকদিনের বৃষ্টিতে ব্যাপক দুর্যোগ হয় পাহাড়ে। তিস্তা সহ একাধিক পাহাড়ি নদীর জলস্তর বেড়ে প্লাবনের আশঙ্কা ছিল। লাল সতর্কতাও জারি হয়েছিল। কিন্তু সোমবার সকাল থেকেই পাহাড়ে ঝলমলে আকাশ। তবে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ঝড় বৃষ্টি হতে পারে। ওই দিনই উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের চার জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঝড় বৃষ্টি হতে পারে। তাছাড়া রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতার আকাশ অংশত মেঘলা থাকতে পারে, দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।